মধ্যপ্রাচ্যের সমৃদ্ধশালী দেশ সৌদি আরবে সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশি বসবাস করে থাকেন। এর সংখ্যা আনুমানিক ২৫ লক্ষ। প্রতি বছর সৌদি আরব থেকে প্রবাসী বাংলাদেশিরা বৈধভাবে ব্যাংকিং চ্যানেলে প্রায় $৫ বিলিয়ন অধিক রেমিটেন্স প্রেরণ করে থাকেন, যা বাংলাদেশের অর্থনীতির একটা বড় শক্তি। এই ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি আরবে কাজের ভিসায় যাওয়ার ধাপসমূহ, সেখানে কোন ধরনের কাজ আছে, কিভাবে যাবেন, ভিসা প্রসেসিং কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগতে পারে ইত্যাদি বিষয়ে। সৌদিতে যাওয়ার পূর্বে দুইটা বিষয় আপনাকে নিশ্চিত করতে হবে। এক, আপনার বয়স ন্যূনতম ২১ বছর হতে হবে। ২১ বছর পূর্ণ না হলে আপনি সৌদিতে কাজের ভিসায় যেতে পারবেন না। দুই, আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। চেষ্টা করবেন ১০ বছরের ই-পাসপোর্ট তৈরি করতে। ভোটার আইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের সব তথ্যের মিল থাকতে হবে। সৌদি আরবে কোন ধরনের কাজের সুযোগ রয়েছে? আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, যেমন plumber, electrician, welder, driver, technician ইত্যাদি কাজ জানা থাকলে সৌদির বড় বড় কোম্পানিগুলোতে ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউতে আপনাকে বাছাই করা হলে তাদের মাধ্যমে সরাসরি সৌদিতে কাজের ভিসায় যেতে পারবেন। এছাড়াও সৌদির অনেক কোম্পানি কোনো ইন্টারভিউ ছাড়াই বাংলাদেশের বিভিন্ন এজেন্সির মাধ্যমে সরাসরি দক্ষ লোকজন নিয়োগ দিয়ে থাকে। আর আপনি যদি কোনো কাজ না জানেন, সেক্ষেত্রে বাংলাদেশে অনেক এজেন্সি আছে যাদের কাছে আনস্কিল্ড বা অদক্ষ কাজ, যেমন cleaner, petrol pump, shopping mall, ছোট দোকান, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, ফুড ডেলিভারি এসব কাজের সুযোগ রয়েছে। তাদের সাথে কথা বলে আপনার পছন্দ অনুযায়ী কোনো কাজ বাছাই করে সৌদিতে যেতে পারেন। আপনি দক্ষ বা অদক্ষ কর্মী যেটাই হন না কেন, সৌদিতে যাওয়ার আগে অবশ্যই কোন কাজে যাবেন, আপনার বেতন কত হবে, কতদিনের আকামা হবে, আপনার বাসস্থান ও খাবারের দায়িত্ব কে নিবে, এ বিষয়গুলো জেনে নেবেন এবং সম্ভব হলে দ্বিপাক্ষিক চুক্তি করে নেবেন। সৌদি ভিসা প্রসেসিংয়ের ধাপসমূহ। ১. Police clearance. ধরুন আপনি সিদ্ধান্ত নিলেন সৌদিতে যাবেন এবং আপনার পছন্দ মতো একটা এজেন্সিও খুঁজে পেলেন। এ সময় প্রথমেই যে কাজটি করে নেবেন তা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স প্রথমেই করে নেওয়াটা খুবই জরুরি, কারণ পুলিশ রিপোর্ট পজিটিভ না আসলে মেডিকেল চেক করে আপনার কোনো লাভ হবে না। আবার মেডিকেল রিপোর্টের মেয়াদ থাকে ২ মাস, যেখানে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে ৬ মাস। তাই মেডিকেল আগে করলে এবং পুলিশ ক্লিয়ারেন্স আসতে দেরি হলে আপনার মেডিকেলের মেয়াদ চলে যাবে। পুলিশ ক্লিয়ারেন্সের সব তথ্য যাতে আপনার পাসপোর্টের সাথে মিল থাকে এই বিষয়টিও খেয়াল রাখবেন। ২. Medical test. Police clearance করার পর মেডিকেল টেস্ট করাবেন। মেডিকেল টেস্টে হার্টের সমস্যা, HIV, jaundice, শ্বাসকষ্ট ইত্যাদি রোগ চেক আপ করা হয়। আপনার যদি কোনো কারণে মনে হয় মেডিকেল টেস্টের রিপোর্ট আনফিট আসবে, তাহলে অফিসিয়াল মেডিকেল টেস্টের আগে কোথাও টেস্ট মেডিকেলের মাধ্যমে চেক করে নেবেন আপনার কোনো সমস্যা আছে কিনা। সমস্যা থাকলে সেগুলো সমাধান করে এরপর মূল টেস্ট করাবেন। মেডিকেল টেস্ট করার পর আপনার কোনো সমস্যা না থাকলে রিপোর্ট ফিট দেখাবে। মেডিকেল রিপোর্টের মেয়াদ ২ মাস থাকায় এই ২ মাসের মধ্যে ভিসা প্রসেস সম্পন্ন করে ফেলতে হবে, অন্যথায় আপনার মেডিকেল রিপোর্টটি বাতিল বলে গণ্য হবে। সেক্ষেত্রে পুনরায় আপনাকে মেডিকেল করাতে হবে। wafid.com থেকে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে মেডিকেল টেস্টের রিপোর্ট আপনি নিজেই চেক করতে পারবেন। ৩. মোফা আবেদন ও ফিঙ্গারপ্রিন্ট। মেডিকেল ফিট কার্ড পাওয়ার পরপরই মোফা বা মিনিস্ট্রি অব ফরেন অ্যাফেয়ার্স আবেদন করা যায়। পাশাপাশি যমুনা ফিউচার পার্কে আবেদন করে তাসির ফিঙ্গারপ্রিন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
৪. Visa issue. Fingerprint হয়ে যাওয়ার পর এম্বাসিতে আপনার পাসপোর্ট ও অন্যান্য ডকুমেন্ট সাবমিট করা হবে। এরপর কিছুদিনের মধ্যে আপনার মোফাতে যুক্ত হবে কোম্পানি নাম ও ডকুমেন্ট নাম্বার। এর ন্যূনতম ৭২ ঘন্টার মধ্যে ইস্যু হয়ে যাবে আপনার সৌদি ওয়ার্ক ভিসা। আপনার চূড়ান্ত ভিসা নাম্বার এখানেই দেয়া থাকবে। ভিসা ইস্যু হওয়ার ৩ মাস বা ৯০ দিনের মধ্যে আপনাকে সৌদিতে প্রবেশ করে আকামা আবেদন করতে হবে। ৫. বিএমইটি রেজিস্ট্রেশন, ট্রেনিং ও ম্যান পাওয়ার। ভিসা হওয়ার পর বিএমইটি রেজিস্ট্রেশন করবেন। ভিসা কপি দিয়ে টিটিসি থেকে ৩ দিনের ট্রেনিং করে নিতে হয়। ট্রেনিং করার পর পাওয়া যায় সার্টিফিকেট। একই সময়ে বিএমইটি ওয়েবসাইটে ফিঙ্গারপ্রিন্ট আপডেট করে নেবেন। এরপর এই কাগজপত্রগুলো দিয়ে ম্যান পাওয়ার আবেদন করলে কিছুদিন পর পাবেন আপনার man power card. Visa processing সফলভাবে হয়ে গেলে আপনার পছন্দমতো এয়ারলাইন্সের টিকিট কেটে সৌদি পাড়ি দিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত কাজের উদ্দেশ্যে। ভিসা প্রসেসিং সম্পন্ন করতে মোট কতদিন লাগে? ভিসা টেস্টের পর ফিট রিপোর্ট কার্ড পেতে লাগে ৩ থেকে ৫ দিন। ফিঙ্গারপ্রিন্ট আবেদন করে সিরিয়াল পেতে ৭ থেকে ১৫ দিন লাগে। এরপর সাধারণত এক মাসের মধ্যে ভিসা ইস্যু হয়ে যায়। সৌদি ভিসা প্রসেসের পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করতে সর্বনিম্ন এক মাস থেকে সর্বোচ্চ ৩ মাস সময় লাগতে পারে।